এবং আমার পিছনের বাড়িটিকে দেখে আপনারা বুঝে গিয়েছেন ইতিমধ্যেই যে আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। উত্তর Kolkata র সিমলা এলাকায় এই বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মহামানব Swami Vivekananda তার পৈতৃক আবাসের কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং কেন আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি সেই ব্যাখ্যা আপনারা আমাদের থাম্বনেলে পাবেন যে স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি রবিবার সকালে আসবেন, এমনটা খবর পাওয়া যাচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স সূত্রে। দিল্লি থেকে এই খবরটি পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত রাজ্যের কোনো নেতা কনফার্ম করেননি, তবে এটা কনফার্ম না হলে আমরা তো শো করতাম না। আমার পিছনে যে বাড়িটি রয়েছে এই বাড়িতেই 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি এই ব্রহ্মাণ্ডের, এই বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মহামানব Swami Vivekananda, দীক্ষার আগে যার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার আঁতুড়ঘর এখানে রয়েছে এবং এখানেই কিন্তু অমিত ভাই অনিলচন্দ্র শাহ, Amit Shah এর পুরো নাম অনিল ভাই, অমিত ভাই অনিলচন্দ্র শাহ, তিনি আসবেন এবং তিনি দুদিনের সফরে রাজ্যে আসছেন। আপনারা জানেন গতকাল প্রধানমন্ত্রী Narendra Modi তিনি রাজ্যে এসেছিলেন। আলিপুরদুয়ারে তিনি দুটি সভা করেছেন, একটি প্রশাসনিক সভা এবং অন্যটি রাজনৈতিক সভা। রাজনৈতিক সভায় তিনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে কথা বলেছেন। এ রাজ্যে যে অ্যানার্কি চলছে, যে নৈরাজ্য চলছে, সেটা নিয়ে তিনি মুখ খুলেছেন। এর পাশাপাশি তিনি উন্নয়নের শরিক হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা প্রকাশ করার আহ্বান জানিয়েছেন। এবং আমরা যে খবর পাচ্ছি যে আগামীকাল অর্থাৎ 31শে মে সন্ধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি Kolkata য় আসবেন। তার সরকারি কর্মসূচির পাশাপাশি তার কয়েকটি বেসরকারি কর্মসূচিও রয়েছে, অর্থাৎ বিজেপির সাংগঠনিক কয়েকটি বৈঠক রয়েছে। নেতা মন্ত্রী একদম মণ্ডল স্তর থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত নেতা নেত্রীদের তিনি ভোকাল টনিক দেবেন। কারণ আগামী বছর বিধানসভা ভোট এবং সেই বিধানসভা ভোটের আগে প্রধানমন্ত্রী Narendra Modi এক প্রস্থ তিনি বক্তৃতা দিয়ে গিয়েছেন। অনেকে মনে করছেন, বিশেষ করে শাসক দলের যারা নেতা নেত্রীরা, তারা মনে করছেন এক গ্রামে রক্ষে নেই লক্ষণ দোসর, অর্থাৎ Narendra Modi যে টনিক দিয়ে গিয়েছেন তারপরে Amit Shah আবার কি বলেন সেদিকে সবার নজর রয়েছে। আপনারা যারা সকাল থেকে টিভির পর্দায় চোখ রয়েছে তারা একটুখানি কানামাছি খেলা, যারা চাকরি চলে যাওয়া সুপ্রিম কোর্টের রায়ে, হাইকোর্টের রায়ে এবং পরে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি চলে যাওয়া শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পুলিশের যে কানামাছি খেলা, সেই কানামাছি খেলা সকাল থেকে আপনারা দেখছেন। এবং এর পিছনে আমাদের যেটা মনে হয় যে এটার পিছনে একটা উদ্দেশ্য রয়েছে। এর পিছনে উদ্দেশ্য যেটা থাকতে পারে যে এই যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি আসার পরে যে ভোকাল টনিক দিয়ে গিয়েছেন, হ্যালো দাদা নমস্কার, আমরা ইউটিউব সার্ভার আর্মি, আপনাকে কোনো হ্যাকার রিয়াক্ট করছে বা কমেন্ট করছে খারাপ, এইগুলো তো আমি অত ভালো বুঝি না। আপনি ইউটিউব সার্ভার আর্মি দেখছেন, আপনি পরে কমেন্ট করে বা আপনার নাম্বার আমাকে ইনবক্স করে একটু জানাবেন, পরে এ বিষয়ে কথা বলবো। আমি আপনাকে কোনো হ্যাকার রিয়াক্ট করছে তা তো এত বোঝা যাচ্ছে না ভাই যে কে রিয়াক্ট করছে, কে কি করছে। এ তো আমি একদম খোলা আকাশের নিচে দাঁড়িয়ে খোলা রাস্তায় এবং সোশ্যাল মিডিয়ায় এই লাইভটি করছি। ফলে কেউ যদি কিছু অসাধু উপায়ে কিছু করার চেষ্টা করে সেক্ষেত্রে আমার খুব বেশি কিছু করার আছে বলে আমার জানা নেই। লাইটটা সম্ভবত একটু সমস্যা হচ্ছে আপনাদের, আমি একটু পরিষ্কার লাইটে আনার জন্য এই মোবাইলটি একটু ঘুরিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি দুদিনের সফরে Kolkata য় আসছেন, রাজ্যে আসছেন। সেদিকে অবশ্যই রাজনৈতিক মহলের বিজেপির একদম সমস্ত মণ্ডল স্তর থেকে শুরু করে রাজ্যের একদম বিরোধী দলনেতা Suvendu Adhikari, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সবারই নজর রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে প্রায় হাজার দশেক কর্মকর্তাকে নিয়ে তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি সভা করবেন, Amit Shah র সভা রয়েছে। এছাড়াও নিউ টাউনে যে হোটেলে তিনি থাকবেন, রাত্রিবাস করবেন আগামীকাল, সেখানেও কিন্তু রাজ্য স্তরের নেতাদের নিয়ে একটা বৈঠক করার কথা জানা যাচ্ছে। এবং তার মাঝে রবিবার এই আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, আপনাকে যদি কোনো হ্যাকার কোনো প্রকার কিছু বানাইয়া ধমকি দেয় বা আপনার সাথে কোনো খারাপ কিছু ঘটে, হ্যাকিং হয় আপনার চ্যানেল, তাহলে আপনি ইউটিউব হেল্পে যাবেন, সে কারণে আমি আপনাকে কমেন্ট করবেন, তাদের কাছে জানাবেন। Okay, thank you, thank you ভাই, thank you. আপনি দেখছেন এবং আমাকে সতর্ক করেছেন। টুইটারে আপনি ভিডিও বানিয়ে ছাড়বেন, যদি ইউটিউবে দেখে তাহলে স্পন্সর অবশ্যই আসবে। Thank you, আপনাকে thank you. তো আমরা দাঁড়িয়ে রয়েছি Swami Vivekananda এর পৈতৃক আবাসে, যেটা অফিসিয়াল অ্যাড্রেস হচ্ছে, অফিসিয়াল যেটা ঠিকানা সেটা হচ্ছে 3 নম্বর গৌর মুখার্জি স্ট্রিট। আর আমার সামনে দিয়ে যে রাস্তা গেছে ট্রাম লাইন, সেটার নাম কর্নওয়ালিস স্ট্রিট। ব্রিটিশ আমলে নাম ছিল, যখন Kolkata ব্রিটিশদের রাজধানী ছিল সেই সময়ের নামকরণ করা হয়েছিল কর্নওয়ালিস স্ট্রিট। এবং এখন এই রাস্তার নাম হচ্ছে বিধান সরণি। স্বাধীনতার পরে এই রাস্তার নামকরণ নতুন করে করা হয়েছে, এই রাস্তার নাম বিধান সরণি। উত্তর Kolkata র সিমলা এলাকায় আমরা রয়েছি, Swami Vivekananda এর পৈতৃক আবাস যেখানে মাতা ভুবনেশ্বরীর গর্ভে এ পৃথিবীর অন্যতম সেরা মহামানবের জন্ম হয়েছিল 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি। সেই মহামানবের বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে এই ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি এবং যে খবর দিচ্ছি যে আগামী রবিবার অর্থাৎ পরশুদিন Amit Shah এখানে আসবেন। ইতিমধ্যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফে যারা নিরাপত্তা কর্মী এবং Kolkata পুলিশের তরফে অফিসাররা যারা নিরাপত্তা দায়িত্বে থাকেন ভিভিআইপিদের, তারা ইতিমধ্যে বেশ কয়েক দফায় তারা এই বাড়ি পরিদর্শন করেছেন এবং নিরাপত্তা ব্যবস্থার দেখভাল কিন্তু এখনও চলছে। Amit Shah যেহেতু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, একসময় তিনি গুজরাটের অন্যতম মন্ত্রী ছিলেন, একাধিক দপ্তর ছিল, দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি এবিভিপির তিনি নেতা ছিলেন প্রথমে, তারপরে আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নেতা ছিলেন এবং তারপরে তিনি গুজরাটের বিভিন্ন সমবায়ের তিনি সভাপতি হয়েছেন, দায়িত্ব পেয়েছেন। তার বয়স 60 বছর। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে কিছু কিছু বিতর্কও দেখা দিয়েছে, সিবিআই এনকোয়ারি হয়েছে, কিন্তু প্রত্যেকটি অভিযোগ থেকে তিনি মুক্ত হয়েছেন এবং তিনি নিজেকে অবিসংবাদী জাতীয় নেতা হিসেবে নিজেকে তুলে ধরেছেন এবং তিনি তার যোগ্যতার পরীক্ষা দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি পদেও তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে দলকে পরিচালনা করেছেন। একসময় উত্তরপ্রদেশের দায়িত্বে ছিলেন। উত্তরপ্রদেশে 80টা লোকসভার মধ্যে তিনি 72টা লোকসভা, 73টা সম্ভবত লোকসভায় তিনি জয়লাভ করেছিলেন এবং তিনি যে অত্যন্ত জনপ্রিয় নেতা, অত্যন্ত দায়িত্বশীল নেতা, সেটা ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গিয়েছে। এবং তিনি এবং Narendra Modi দুজনে মিলেই কিন্তু গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিলেন Narendra Modi, তখন থেকেই তার মন্ত্রিসভার সদস্য ছিলেন এই Amit Shah এবং তারপর থেকে তারা দুজনেই একই সঙ্গে প্রায় জাতীয় ক্ষেত্রে পা রাখেন এবং কেন্দ্রীয় সরকারে তারা যথেষ্ট সাফল্যের সঙ্গে চালাচ্ছেন। এই মুহূর্তে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আজকের দিনে তিনি দাঁড়িয়ে এই মুহূর্তে তিনি জম্মু কাশ্মীরে গিয়েছেন। জম্মু কাশ্মীরে আপনারা জানেন যে পেহেলগামে গত 22শে এপ্রিল যে জঘন্য নারকীয় বর্বরোচিত ঘটনা ঘটে গিয়েছিল, 26 জন নিরীহের প্রাণ চলে গিয়েছিল, যার মধ্যে 24 জনকে শুধুমাত্র ধর্মীয় পরিচয় জেনে সনাতনী হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে খুন করা হয় এবং তারপরে অপারেশন সিঁদুর হয়। অপারেশন সিঁদুরের পরে গত 6 তারিখ রাত থেকে 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, তারপরে সেই অপারেশন সিঁদুরের ফলে পাকিস্তানের বেশ কিছু জঙ্গি ঘাঁটি, অন্তত 9টা জঙ্গি ঘাঁটি পুরো ধ্বংস হয়ে গিয়েছে। পাকিস্তান সরকারের ছেড়ে দেমা কেঁদে বাঁচে অবস্থা, নতজানু হয়ে ক্ষমা প্রার্থনা করার পরে 10 তারিখে সংঘর্ষ বিরতি চুক্তি স্বাক্ষরিত হলেও গতকাল প্রধানমন্ত্রী Narendra Modi তিনি যেটা জানিয়ে গিয়েছেন যে এখনও পর্যন্ত অপারেশন সিঁদুর কিন্তু কার্যকর রয়েছে এবং এই অপারেশন সিঁদুরের পরে দেশের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন শহরে, এ রাজ্যের বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে, বিভিন্ন পুরো এলাকায়, পঞ্চায়েত থেকে শুরু করে পুরো এলাকা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় তিরঙ্গা পতাকা নিয়ে তিরঙ্গা মিছিল হচ্ছে, তিরঙ্গা যাত্রা হচ্ছে। এবং এই তিরঙ্গা যাত্রা সফলভাবে সেটা পরিচালনা হচ্ছে। এবং এই যে সংঘর্ষ শুরু হয়েছিল, প্রত্যাঘাত করেছিল ভারত, তারপর থেকে সেখানে আমরা দেখেছি যে ভারতেরও যারা সীমান্তবর্তী, বিশেষ করে জম্মু কাশ্মীর, গুজরাট ইত্যাদি ইত্যাদি জায়গায় কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তানের ব্রাশ ফায়ারের কারণে। সেই ক্ষতিগ্রস্ত জায়গাগুলিতে Amit Shah আজ পরিদর্শন করেছেন, বিএসএফের সঙ্গে তিনি কর্তাদের সঙ্গে বৈঠক করছেন। আগামীকালও তার বিএসএফের কর্তাদের সঙ্গে দেখা হওয়ার কথা, পরশুও দেখা হওয়ার কথা। এর মাঝে তিনি বিজেপির যারা রাজ্য স্তরের যারা নেতা, কর্মী, সমর্থক, তাদের সঙ্গে তিনি দেখা করবেন, কথা বলবেন এবং ভোকাল টনিক দিয়ে যাবেন। এবং তার মাঝে তিনি, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস এবং সাংস্কৃতিক কেন্দ্র, Swami Vivekananda ancestral house and cultural centre, 105 Vivekananda road, এটা হচ্ছে ঠিকানা। স্বামীজির যেটা জন্মভিটে তার ঠিকানা 3 নম্বর গৌর মুখার্জি স্ট্রিট, আমার ঠিক পিছনে। এই বাড়িতে স্বামী বিবেকানন্দের যে মূর্তিটি রয়েছে সেটাও আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব দূর থেকে। স্বামী বিবেকানন্দের একটি বিরাট বড় একটা স্ট্যাচু রয়েছে এবং এই যে বাড়িটা দেখছেন পিছনে, এই বাড়িতে স্বামীজি জন্মেছিলেন 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি। এবং তারপরে তার যে অগাধ পাণ্ডিত্য, তার যে মিরাকাল যে স্মৃতিশক্তি, এসব দেখে তার যে শিক্ষকরা, তার যে অধ্যাপকরা, তারা অবাক হয়ে যেতেন। এবং তারপরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে তার সাক্ষাৎ হয়, তারপরে তিনি দীক্ষা গ্রহণ করেন। তারপরে রামকৃষ্ণদেবের দেহত্যাগের পরে তিনি রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেন, বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন, যেগুলো এখন অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, অত্যন্ত সাফল্যের সঙ্গে মানব সেবা করে চলেছে। গোটা জগতে একদিকে যেমন আধ্যাত্মিক শক্তির বিকিরণ করা হচ্ছে, আধ্যাত্মিক সাধনা চলছে রামকৃষ্ণ মঠে, এবং এর পাশাপাশি রামকৃষ্ণ মিশন কিন্তু গোটা বিশ্বের নিপীড়িত, বঞ্চিত, শোষিত মানুষের পাশে, অসহায় মানুষের পাশে তারা থাকেন। এবং তারা দরকারে, আপনারা জানেন বিভিন্ন ছবি মাঝে মাঝে ভাইরাল হয়, কারো জমিতে চাষ হচ্ছে না, কেউ ধান কাটতে পারছেন না, সেই গ্রামে গ্রামান্তরে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা, সাধুরা তারা গিয়ে সেখানে তারা গরিব কৃষককে সাহায্যও করেন। তো সেই স্বামীজির যে বেদান্ত সোসাইটি, আপনারা জানেন যে আমেরিকায় গিয়ে চিকাগো ধর্ম মহাসভায় গিয়ে গোটা বিশ্বের মন জয় করেছিলেন, গোটা বিশ্বের নজর কেড়েছিলেন। তারপর থেকে গোটা বিশ্বের বিভিন্ন দেশ থেকে তার ডাক আসতে থাকে এবং তিনি বক্তৃতা দিতে থাকেন এবং তিনি বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠা করেন। নিউ ইয়র্ক থেকে শুরু করে আমেরিকার বিভিন্ন শহর, ইউরোপের বিভিন্ন শহরে বেদান্ত সোসাইটি সেখানে গঠিত হয়েছে। এবং এই মহামানবের যে জন্মভিটে, সেটা আমাদের ঠিক পিছনেই। Kolkata পুরসভার যে ব্যানারটি, পোস্টারটি দেখতে পাচ্ছেন, যে ফলকটি দেখতে পাচ্ছেন, যে স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস, আমরা একদম ঠিক তার সামনে দাঁড়িয়ে রয়েছি। কর্নওয়ালিস স্ট্রিট, যেটা ব্রিটিশ আমলে নাম ছিল, তারপরে এটার নামকরণ করা হয় বিধান সরণি।
এবং এখন বিকেল প্রায় 3টে বাজে। ইতিমধ্যে আপনারা বেশ কিছু দুষ্প্রাপ্য ছবি আপনারা দেখেছেন টেলিভিশনের চ্যানেলে। শিক্ষক শিক্ষিকারা তারা একটি কর্মসূচি হওয়ার কথা ছিল, তারা হ্যালো স্যার আমরা হ্যাকার আটক করেছে আপনার চ্যানেলে, মানে বুঝতে পারছি না, মানে আমার এখন কি করণীয়। আপনারা প্রচুর কমেন্ট করছেন, পশ্চিমবাংলায় অসাধু মানুষ প্রচুর, এরা এক ধরনের স্বার্থপর মানুষ, নিজের স্বার্থের সব কিছু করতে পারে। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থেকে বলছি। Thank you আপনাদের, আপনারা যারা দেখছেন এবং যারা পরে দেখবেন তাদেরকে এই গুরুত্বপূর্ণ খবরটা অবশ্যই দেওয়া উচিত বলে আমার মনে হয়েছে। তার কারণ এই যে কানামাছি খেলা, এটা কিছুটা আরোপিত বলে আমার মনে হয়েছে, কিছুটা বিভ্রান্ত করার চেষ্টা বলে আমার মনে হয়েছে, মূল খবর থেকে নজর ঘোরানোর চেষ্টা বলে আমাদের মনে হয়েছে। তার কারণ গতকাল প্রধানমন্ত্রী Narendra Modi বক্তৃতা দেওয়ার পরে নবান্ন থেকে যে অসংসদীয় অগণতান্ত্রিক ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে, ছাপার অযোগ্য ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে, তাকে ব্যক্তিগতভাবে বিলো the belt আক্রমণ করা হয়েছে, তারপর থেকে একটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে একটা নিন্দার বার্তা পাওয়া যাচ্ছে। এবং আজ বিকেল 4টে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তার সাংবাদিক বৈঠক করার কথা। তার মাঝে সকাল থেকে বেশ কিছুটা নজর ঘোরানোর চেষ্টা করলেও মানুষ তো এত মানে ভুলে যায় না যে গতকাল একটা ঘটে যাওয়া ঘটনা, গতকাল হয়ে যাওয়া একটা কমেন্ট, তারপর থেকে সবাই ভুলে যাবেন সব কিছু, সেটা সম্ভব না। এবং তার বিরুদ্ধে Amit Shah কী বলেন সেটার দিকেও কিন্তু নজর রয়েছে। প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তাকে নিয়ে যে কুকথা শোনা গিয়েছে, অপারেশন সিন্দুরের বিরুদ্ধে যে কুকথা শোনা গিয়েছে, ভারতীয় সেনার যে দায়িত্ব পরোক্ষে তাদেরকেও নিশানা করা হয়েছে, তার বিরুদ্ধে Amit Shah যেহেতু হোম মিনিস্টার, তার অধীনে সিআরপিএফ বা এই ধরনের যারা সশস্ত্র বল তারা রয়েছেন, তো তিনি সেই দপ্তরের মন্ত্রী হিসেবে, কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে বিষয়টা কিভাবে দেখছেন সেদিকে সবার নজর রয়েছে। এবং এর পাশাপাশি নজর রয়েছে আগামী বছর যেহেতু বিধানসভা ভোট, তার আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, যিনি একজন অত্যন্ত দক্ষ সংগঠক হিসেবে তিনি পরিচিত, এবং সেই সংগঠক Amit Shah তিনি এসে তিনি কি বার্তা দেন সেদিকে যেমন নজর থাকবে, এর পাশাপাশি তিনি Swami Vivekananda এর আবাসে কেন আসছেন সেটা নিয়েও একটা কৌতূহল তৈরি হয়েছে। তবে Swami Vivekananda এর যে পৈতৃক আবাস, এখানে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি আগেও এসেছেন এবং নিয়ম করে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি বছরের বিভিন্ন সময় তিনি এখানে আসেন, তিনি এখানে ধ্যান করেন এবং অবশ্যই 12ই জানুয়ারি Swami Vivekananda এর যে জন্ম দিন, যেটা গোটা দেশ জুড়ে যুব দিবস হিসেবে পালিত হয়, সেই যুব দিবসের দিনেও কিন্তু দেখা যায় যে বিভিন্ন নেতা নেত্রীরা তারা এখানে আসেন, তারা এখানে শান্তির খোঁজে আসেন, বিশ্ব শান্তির কামনায় আসেন, প্রার্থনায় আসেন। Swami Vivekananda এর যে আঁতুড়ঘর রয়েছে সেখানে তারা সবাই প্রণাম জানান। এর পাশাপাশি যারা দায়িত্বে রয়েছেন, রামকৃষ্ণ মঠ ও মিশনের যারা দায়িত্বে রয়েছেন, Swami Vivekananda এর পৈতৃক আবাসের দায়িত্বে যে সন্ন্যাসীরা রয়েছেন তাদের সঙ্গে ভাব বিনিময় করেন, বাক্য বিনিময় করেন, তাদেরকে প্রণাম জানান এবং আগামী দিনে পথ চলার জন্য, মানসিক শান্তির জন্য তারা দিশা খুঁজে পান। তো এই জায়গাটি সত্যিই বিশ্বের অন্যতম পবিত্র জায়গা। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি স্বামীজির জন্মস্থান, পৈতৃক ভিটে, এবং এখান থেকেই স্বামীজি জন্মানোর পরে বড় হতে শুরু করেন এবং মাত্র 39 বছর বয়সে তার প্রয়াণ হয়। অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে আমার যা বয়স তার অনেক আগেই স্বামীজি পৃথিবী থেকে তার নশ্বর দেহ তিনি ত্যাগ করেছিলেন এবং এর মধ্যেই তার যে লেখা, তার যে সাহিত্যকর্ম, তার যে বেদান্ত চর্চা, তার যে আধ্যাত্মিক চর্চা, তার যে মানব প্রেম এবং অবশ্যই সনাতন হিন্দু ধর্মের যে প্রচার, সেটা এইটুকু জীবনে, এইটুকু সময়ে একটা আশ্চর্য হয়ে যেতে হয়। অভাবনীয় তিনি কাজ করেছেন এবং তার এই মানবপ্রেম, তার যে দিশা, তার যদি কিয়দংশও আমরা অনুসরণ করতে পারি তাহলে আমাদের জীবন থেকে সমস্ত রকমের সংশয়, সমস্ত রকমের হতাশা, সমস্ত রকমের যে দুঃখ, দৈন্য, দুর্দশা, এগুলো কেটে যেতে বাধ্য। তো এমতো এই যে অবস্থা এখন চলছে, গোটা বিশ্ব জুড়ে যে অসহিষ্ণু পরিবেশ, গোটা দেশ জুড়ে যে অশান্তির পরিবেশ, গোটা রাজ্য জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে দুর্নীতির পরিবেশ এবং অবশ্যই অসহিষ্ণু পরিবেশ, একে অপরকে যেভাবে কটূক্তি করছেন, আক্রমণ করছেন, নোংরা কথা বলছেন, অসংসদীয় শব্দ প্রয়োগ করছেন এবং শিক্ষক শিক্ষিকারা যে জটের মধ্যে পড়ে রয়েছেন, বিনা অপরাধে নিরপরাধ প্রচুর মানুষের চাকরি চলে গিয়েছে, অথচ অন্যদিকে যারা টাকা নিয়েছিলেন তারা নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারাও নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছেন। তার কারণ তাদেরকে পুনর্বাসন দেয়া হবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। একদিকে শিক্ষকদের এই অবস্থা, আবার অন্যদিকে সরকারি কর্মচারীরা তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মামলা করেছিলেন, সেখানে 25% ডিএ দিতেই হবে বলে সুপ্রিম কোর্ট ঘোষণা করেছে। নতুন করে আবার এসএসসি বিজ্ঞাপন প্রকাশ করেছে, সেখানে বেশ কিছু শর্ত রাখা হয়েছে, সেখানে অনেকে পরীক্ষা দিতে পারবেন, অনেকে বয়সজনিত কারণে পরীক্ষা দিতে পারবেন না। আগামী বছর বিধানসভা ভোট, সব মিলিয়ে একটা কি বলবো অস্থির সময় চলছে। এই অস্থির সময়ের পরিপ্রেক্ষিতে স্বামীজির দেখানো পথে একমাত্র পথ যেখানে শান্তির বার্তা রয়েছে, শান্তির আলো খুঁজে পেতে পারেন সাধারণ মানুষ, যারা ভক্ত তারা তো বটেই, যারা দীক্ষাও নেননি রামকৃষ্ণ মিশন থেকে, তারাও যদি এসে দুদণ্ড এখানে থাকেন, দুলাইন যদি পড়াশোনা করতে পারেন, স্বামীজির বাণী তারা অধ্যয়ন করতে পারেন এবং পরস্পরের মধ্যে ছড়িয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই মানসিক শান্তি পাওয়া যাবে এবং প্রত্যেকটি পরিবার যে ভালো থাকবে সেটা নিয়ে কোনো প্রশ্নই নেই। এই বাড়িতে আসবেন রবিবার Amit Shah. Amit Shah তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি এই বাড়িতে আসবেন রবিবার। ইতিমধ্যে নিরাপত্তা সংক্রান্ত যা যা দেখভাল করার কথা বেশ কয়েক প্রস্থ বৈঠক হয়ে গিয়েছে Kolkata পুলিশের তরফে এবং অবশ্যই মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের যারা সিকিউরিটির দায়িত্বে থাকেন এমএইচের, তারা কয়েক দফা এই বাড়ি পরিদর্শন করেছেন। আগামীকাল রাতে Amit Shah র Kolkata য় আসার কথা এবং আগামী পরশু তার Swami Vivekananda এর এই পৈতৃক আবাসে আসার কথা। তার মাঝে তিনি বিজেপির যারা নেতৃত্ব, যারা রাজ্যের দায়িত্বে রয়েছেন, তাদের সঙ্গে বৈঠক করবেন নিউ টাউনের একটি হোটেলে Amit Shah. এবং রবিবার অন্য আরেকটি সভা রয়েছে Kolkata র নেতাজি ইনডোর স্টেডিয়ামে, সেখানে সমস্ত জেলা নেতৃত্বকে, সমস্ত একদম মণ্ডল স্তর থেকে শুরু করে বিজেপির রাজ্য স্তর পর্যন্ত তাদেরকে বৈঠকে ডাকা হয়েছে। আমাদের চোখ থাকবে Amit Shah এ রাজ্যে আসার পরে তিনি কি বিবৃতি দেন, তিনি কি বার্তা দেন নেতাদেরকে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এবং আপনাদের যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো। Nabanna Niyantran চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এই অনুরোধ আমি যেমন বারবার করি, ওয়াইটি স্টুডিও বলে একটি অ্যাপ রয়েছে, সেখানে গিয়ে জানা যায় যে কতজন সাবস্ক্রাইবার হলেন এবং কতজন হলেন না, কতজন দেখলেন, কতজন পাশ কাটিয়ে চলে গেলেন। আমার এই নথি বলছে, যেটা একদম ওয়াইটি স্টুডিও থেকে পাওয়া নথি, যে প্রায় 96% লোক যারা দেখছেন তারা সাবস্ক্রাইবার হচ্ছেন না। দেখুন, সাবস্ক্রাইবার হতে হলে তো কোনো আলাদা করে কোনো ফি লাগে না, শুধুমাত্র আপনি আঙুলের ডগায় সাবস্ক্রাইব যেখানে লেখা রয়েছে একটা ক্লিক করে দিতে হবে। এর জন্য আপনার কোনো ক্ষতি হবে না, এর জন্য কোনো আর্থিকভাবে আপনাকে কোনো রকমের আপনাকে পেমেন্ট করতে হবে না। তো তার ফলে আপনি অবশ্যই Nabanna Niyantran চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই নোটিফিকেশানে বেল বাটন রয়েছে, সেখানে একবার ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন। তাহলে আমরা যখনই কোনো ভিডিও তৈরি করব তখনই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং অবশ্যই আপনারা ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই সতর্ক থাকবেন, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, চারিদিকে নজর রাখবেন এবং অবশ্যই Nabanna নিয়ন্ত্রণে আপনাদের সঙ্গে দেখা হবে। পরবর্তী ভিডিও যাওয়ার আগে আমি আপনাদের এই Swami Vivekananda এর বাড়িটি একবার দেখিয়ে সেখান থেকেই এই ভিডিওর ইতি করব।
যে স্ট্যাচুর কথা বলছিলাম, Swami Vivekananda এর স্ট্যাচু, ওই যে দূরে দেখা যাচ্ছে Swami Vivekananda, তার একটি মূর্তি রয়েছে এবং তার পিছনে রয়েছে Swami Vivekananda এর বাড়ি, পৈতৃক বাড়ি। এই বাড়িতেই Swami Vivekananda স্বামীজি তিনি 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেছিলেন। সবাই ভালো থাকবেন, স্বামীজিকে প্রণাম জানিয়ে আপনাদের সবার কুশল কামনা করে এই ভিডিও শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।